আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি আমার মহিষ দুটোকে দেখাবো কি কীভাবে তারা যে ঘাসগুলি খাইতেছে। এই যে এই ঘাসগুলি খুব পছন্দ করে, মানে এভাবে রশি দিয়ে খোঁটা দিয়ে দিলে সুন্দরভাবে তারা ঘাসগুলি খায়। দেখেন এক মাথাতে খুব ভালোভাবে খায়, পরিষ্কার করে করে। এখন ঘাস খাওয়ার পরে তাদেরকে বাড়িতে নিয়ে যাব। এখন হচ্ছে বিকালবেলা। বিকেলবেলা খুব তাদের কাছে খুব আরাম লাগে, এখানে রোদ্র নাই, এই জন্য খুব ভালো লাগতেছে। এগুলি হচ্ছে আমাদের জাম্বো ঘাসের জমি, এগুলি কেটে গরুকে খাওয়ানো হচ্ছে।